আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ইফতার পার্টিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ১৪৪ ধারা জারি। ময়মনসিংহের নান্দাইলে বিএনপির ইফতার পার্টিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ধা পাল্টা ধা গোলাগুলি এবং সংঘর্ষের ঘটনায় ১৫ জন গুরুতর আহত হয়েছেন। এ ঘটনায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বর্তমানে উপজেলায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো, পুলিশকে প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশ বাহিনীকে প্রস্তুতি নেয়ার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ১৯ মার্চ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভায় এই নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে, এতে দেশ ইমেজ সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার ১৯ মার্চ রাজধানীর ইস্কাটন লেডিস ক্লাবে আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি এই মন্তব্য করেছেন তিনি। এবারে জানাবো, আবারও বেপরোয়া ছাত্র জনতা হত্যায় জড়িত আওয়ামী লীগ নেতা কোপাদা ডাকাত। সাতক্ষীরার আশাশুনিতে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে পুরনো সন্ত্রাসীরা। থানায় প্রতাপনগর ইউনিয়ন এলাকায় ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও কোপাত বাহিনীর প্রধান কোপাত মোড়ল। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কোপাত বাহিনীও পালিয়ে গেছিল। পরে আবার তারা এলাকায় ফিরে এসে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এদিকে সাভারে ছাত্রলীগ নেতা গোপালগঞ্জে গ্রেপ্তার। সাভারে জুলাই অগস্টে হত্যাযজ্ঞের পর গোপালগঞ্জে আত্মীয়র বাসায় আত্মগোপনে থাকা নিষিদ্ধ সংগঠন সাভার পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান ওরফে রুবেল মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। দীর্ঘ ৮ ঘণ্টার অভিযান শেষে আজ জেলা সদর থানাধীন চর গোবরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, হাসিনা পালিয়ে যাওয়ার পর রাসেল ভাইপারও চলে গেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর রাসেল ভাইপার সাপও চলে গেছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইফতার পার্টিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, ১৪৪ ধারা জারি। ময়মনসিংহের নান্দাইলে বিএনপির ইফতার পার্টিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ধা পাল্টা ধা, ককটেল বিস্ফোরণ, ছোড়াছুড়ি এবং গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ থেকে ১৫ জন আহত হয়েছে। এই ঘটনা ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বর্তমানে নান্দাইল উপজেলা সদরে থমথমে অবস্থা বিরাজ করছে। বুধবার ১৯ মার্চ বিকেলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এই আদেশ জারি করেছে নান্দাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ম্যাজিস্ট্রেট শারমিনা সাত্তার। জানা গেছে, নান্দাইল উপজেলা সদর শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে সন্ধ্যায় ইফতার পার্টির আয়োজনের সিদ্ধান্ত নেয় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতারা। অপরদিকে একই সময় ওই একই স্থানে ইফতার পার্টির আয়োজন করে বিএনপির পদবঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীরা। সূত্র থেকে জানা গেছে, বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণার পর ওই কমিটি বাতিলের দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন তারা। তাই উক্ত ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিকাল ৪:৩০টার দিকে নান্দাইল নতুন বাজার এলাকায় দুটি পক্ষ অবস্থান নেয় এবং একে অপরের মারমুখী অবস্থানে সেখানে দাঁড়ায়। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিষয়টি জানতে পেরে পূর্ব থেকে নান্দাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা সহকারী কমিশনার ভূমি ফজলুর রহমান, অতিরিক্ত police super Gauripur circle Debashis Karmakar ও নান্দাইল মডেল থানার ওসি তদন্ত মোজাহিদুল ইসলাম নান্দাইল সরকারি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে অবস্থান করছিলেন। পুলিশকে প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশকে প্রস্তুতি নেয়ার নির্দেশ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ১৯ মার্চ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভায় নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত সোমবার মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে একটি সভায় অংশ নেন। সেখানে পুলিশ কর্মকর্তারা তাদের সুবিধা অসুবিধার বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান। এসব সমস্যা সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে আজ সভা হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই সমস্যার সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে বুধবার প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা জানান, কর্মসম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের কর্মদক্ষতা অপেক্ষাকৃত কম তাদের কর্মদক্ষতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে সব ধরনের প্রস্তুতি নেওয়ার জন্য পুলিশ সদস্যদের নির্দেশনা দিয়ে বলেন, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশ প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নিতে হবে। রাজনৈতিক দলগুলো অল্প সংস্কারের মধ্যে নির্বাচন আয়োজনের ব্যাপারে একমত হলে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে বলে সম্প্রতি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কার কার্যক্রম প্রসারিত হলে নির্বাচন আরও ৬ মাস পরে হতে পারে বলেও ধারণা দিয়েছেন তিনি। তবে ডিসেম্বরে নির্বাচন ধরেই এরই মধ্যে প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আলোচনা সভায় প্রধান উপদেষ্টা তৃণমূল পর্যায়ে যেসব পুলিশ কাজ করেন তাদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন।
ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে যদি ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দেয় তাহলে দেশে কিন্তু গণতন্ত্রের কবর রচিত হবে। একবার যদি ইসলামফোবিয়া ঢুকে পড়ে তাহলে অনেক সমস্যায় পড়বে, দেশে আর গণতন্ত্র থাকবে না। দেশে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে, এতে দেশ ইমেজ সংকটে পড়বে বলেও মন্তব্য করেছেন তিনি। বুধবার 19 মার্চ রাজধানীর ইস্কাটন লেডিস ক্লাবে আয়োজিত ইফতার মাহফিলে তিনি ভার্চুয়ালি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ধর্মীয় উগ্রবাদী ও চরমপন্থীদের প্রতিহতের পাশাপাশি গণহত্যাকারীদের বিচার করাই হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। নির্বাচন না দেওয়ার কারণেই ফ্যাসিবাদদের চরমভাবে বিদায় নিতে হয়েছে, তাই নির্বাচন গুরুত্বপূর্ণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টা ও কয়েকটি রাজনৈতিক দল কিছুটা ভিন্ন সুরে কথা বলছে। যদি জনগণের আকাঙ্ক্ষা উপেক্ষা করে গৌণ উদ্দেশ্য গুরুত্ব দেয়া হয় তবে জনগণের কাছে ভুল বার্তা যাবে। তারেক রহমান বলেছেন, দেশ গড়তে ফ্যাসিবাদী শাসন শোষণে দেশে শুধু শিক্ষা ব্যবস্থা, রাজনীতি, অর্থনীতি সবকিছুই ধ্বংস হয়নি, বরং দেশের আবহমানকালের ধর্মীয় সামাজিক মূল্যবোধকেও ধ্বংস করা হয়েছে। এই ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা সবকিছু ঠিক করতে হলে বিএনপিকে ক্ষমতা গ্রহণ করে তারপর দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে। বিএনপির নেতাকর্মীরা খেয়াল রাখবেন যাতে করে দেশে উগ্রবাদী ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী মাথাচাড়া না দিতে পারে, যাতে করে দেশে কোনোরূপ বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, যাতে করে দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয়। রাজনৈতিক দলের সঙ্গে বাকবিতণ্ডায় জড়াবেন না, যাতে করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় আর শেষ সুযোগে স্বৈরাচার ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং বিষয়টি আপনারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নেতাকর্মীদেরকে ধৈর্য ধরারও আহ্বান জানান। নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি বলেছেন, কিছু কিছু লোকের কারণে পুরো বিএনপি দলের নাম খারাপ হচ্ছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। জনগণ যেন শান্তিপূর্ণভাবে বসবাস করে বা এমন কিছু লোকের কারণে আমাদের জনগণের বিপরীতে আমরা না চলে যাই, বিষয়টিকে খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আবারও বেপরোয়া ছাত্র জনতায় হত্যায় জড়িত আওয়ামী লীগ নেতা কোপাত ডাকাত। সাতক্ষীরার আশাশুনিতে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে পুরনো সন্ত্রাসীরা। থানার প্রতাপনগর ইউনিয়ন এলাকায় ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও কোপাত বাহিনীর প্রধান কোপাত মোড়ল। ৫ আগস্ট হাসিনা পলানোর দিন ছাত্র জনতার মিছিলে প্রকাশ্যে গুলি করে তিনজনকে হত্যার অভিযোগ রয়েছে কোপাত বাহিনীর ক্যাডারের বিরুদ্ধে। এই ঘটনার দিনই পালিয়ে যায় কোপাত ও তার দলবল, কিন্তু সম্প্রতি এলাকায় ফিরে আবারও বেপরোয়া হয়ে উঠেছে। জানা গেছে, সুন্দরবনের কুখ্যাত জলদস্যু এলাই ডাকাতের মৃত্যুর পর সেই বাহিনীর হাল ধরে ছোট ভাই কোপাত ডাকাত। পরে আওয়ামী লীগ নেতাদের হয়ে ডাকাতি লুটপাটের দায়িত্ব পালন করে অভিযোগ রয়েছে কোপাতের বিরুদ্ধে। কোপাত বাহিনীকে সব ধরনের সহায়তা দিতে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান জাকির হোসেন কোপাত আইনের হাত থেকে সুরক্ষা দিতে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি বানান তিনি। জুলাই আন্দোলনের সময় জাকির হোসেনের নেতৃত্বে আন্দোলন মোকাবেলায় সব রকমের তৎপরতায় জড়িত ছিল কোপাত বাহিনী। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, ৫ অগস্ট শেষে হাসিনা পালিয়ে যাওয়ার পর নাকনা গ্রামে মিছিল বের করে জনতা। সেই মিছিলে জাকির হোসেনের নেতৃত্বে হামলা চালায় কোপাত বাহিনী। মিছিলে প্রকাশ্যে গুলি চালিয়ে তিনজনকে ঘটনাস্থলে হত্যা করা হয়। এতে আহত হয় অন্তত ২০ জন। পরে উত্তেজিত জনতা জাকিরের বাড়িতে পাল্টা হামলা চালায়। এ সময় জাকির নিহত হয়। তখন কোপাত বাহিনীর প্রধান সহ অন্যরা বাড়ি থেকে দেওয়াল টপকে পালিয়ে যায়। এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার পর পালিয়ে গেলেও সম্প্রতি এলাকায় ফিরছেন এবং এলাকায় ফিরে একসরা গ্রামের খোরশেদ শিকারী, নাংলা গ্রামের জাহাঙ্গীর আলম মন্টু, সেলিম রেজা, রেজাউল করিম সর্দার ও আবদুল্লাহ সর্দার সহ ৩০ থেকে ৩৫ জনের একটি সন্ত্রাসী দল গঠন করেছেন কোপাত বাহিনী।